আর Mahashivratri Te Nabadwip e Udbodhon hote cholechhe ekta khubi sundor durdhorsho ekta mondirer.
গেছি মন্দিরের গেটের সামনে Gourango Bihar, এই রাস্তাটা দিয়ে আসতে হবে।
মন্দিরের গেট Gourango Bihar, এটা হচ্ছে কি সুন্দর লাগছে এই জায়গাটা, কে জানতে আমায় বলো। যারা আমার তো মনে হয় বেশিরভাগ লোকজনই জানো না, যারা জানো না এই জায়গাটার সন্ধান পেয়ে অবশ্যই এসো ঘুরতে।
মাঝখানটা যেখানে ডান দিকে এই গেস্ট হাউসটা, এখানে একটা ছোট্ট ফাউন্টেন আছে, আর ওদিকে একটা মন্দির আছে, মাঝখানে গৌরাঙ্গ বিহার। জায়গাটা ফাঁকা থাকে অন্য সময় এসে।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে সকলের স্বাগত। আগেই সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর মহাশিবরাত্রিতে Nabadwip e উদ্বোধন হতে চলেছে একটা খুবই সুন্দর দুর্ধর্ষ একটা মন্দিরের, যেটা অনেকটা বড় জায়গা নিয়ে, প্লাস একটা বিশাল চমক আছে সেই মন্দিরে। তো চলো বেশি কথা না বলে মন্দিরে যাওয়া যাক এবং দেখা যাক মন্দিরটা কোথায়, কি হচ্ছে, চমকটা কি ওখানকার।
Nabadwip er বুকে এত সুন্দর একটা শিব মন্দির, এত সুন্দর একটা মন্দির আছে। I think আমি তো মানে আমি জানতাম, আমি আসিনি কোনোদিন, আজকে ফার্স্ট টাইম এলাম শিবরাত্রির দিনে এবং তোমাদেরকে দেখাচ্ছি। যারা জানো না অবশ্যই এসো, এবং শিবরাত্রির এই যোগটায় কালকেও আসতে পারো, খুবই সুন্দর লাগবে। আমি জাস্ট দেখাই দুর্ধর্ষ, আমি ওপর থেকে দেখাচ্ছি, এত সুন্দর জায়গাটা, দারুণ, জাস্ট দারুণ।
মন্দিরের গেট Gourango Bihar, এটা হচ্ছে তিনকড়ি গোস্বামীর আশ্রম। ওই মোড় থেকে তোমাকে জাস্ট আসতে হবে শ্মশানের দিকে, রাস্তার ওপরে একদম বিশাল জায়গা নিয়ে খুবই সুন্দর একটা মন্দির Gourango Bihar. এবার ধীরে ধীরে আমি যাচ্ছি চমকের দিকে। এই দেখো Nabadwip er বুকে এত সুন্দর এত বড় একটা শিবের মূর্তি এবং এত সুন্দর তার সাথে লাইটের শো, এটা কজন জানতে আমাকে বলো। যারা জানতে না তাদের জন্য একটা বিশাল ধামাকা আমি দিয়েছি, তো অবশ্যই তোমরা চলে এসো। দারুণ দারুণ জায়গা, এটা একটা দারুণ জায়গা সময় কাটানোর জন্য, ভীষণ সুন্দর। আমি নিচ থেকে গিয়ে আবার সবটা দেখাচ্ছি, ওপরটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ওপরটা, এখানেও খুব সুন্দর সাজানো গোছানো, এখানে থাকার জায়গা আছে। আর ওইদিকে একটা মন্দির আছে ছোট, সেটাতেও আমি যাব। এটা Gourango Bihar, এখানে সৎসঙ্গের জায়গা করা হয়েছে। আর এইটা তো জাস্ট দারুণ দারুণ দারুণ, মানে আজকে শিবরাত্রির দিনে কি জাস্ট দারুণ ধামাকা এটা, মানে যারা জানতে না অবশ্যই এসো।
গেছি মন্দিরের গেটের সামনে Gourango Bihar, এই রাস্তাটা দিয়ে আসতে হবে। এই হচ্ছে দুর্ধর্ষ একটা সুন্দর জায়গা সন্ধান দিচ্ছি, চলো ভেতরে যাওয়া যাক। এবার ঢুকছি গেট দিয়ে ভেতরে, এই দিকে দেখো, ওয়াও, মানে দুর্ধর্ষ চমক। এদিকেও আছে জায়গা এমনি, এখানে ছোট্ট মাঠের মতো করা ঘাস।
সামনেও। আর এইখানটায় জাস্ট দেখো লাইট অ্যান্ড সাউন্ড শো এর মতো দেখো, এখানে সবাই বসে দেখছে, বসার জায়গা আছে, চেয়ার দেয়া আছে, বসে দেখার জায়গা স্পেশাল আজকের জন্য।
भगवान राम का नाम सुझाया। इस निपुणता और ईश्वरीय कृपा से मारीच की मां ताड़का सहित कई अन्य राक्षसों का वध किया और ज्येष्ठ पुत्र श्री राम के राजाभिषेक की तैयारी हो ही रही थी कि कैकई की दासी मंथरा ने कैकई के कान भरने शुरू कर दिए।
আর এখানে দেখো নন্দী ভৃঙ্গি, কি অপূর্ব অপূর্ব এই জায়গাটা, জাস্ট দারুণ দারুণ, কি সুন্দর লাগছে এই জায়গাটা। কে জানতে আমায় বলো, যারা আমার তো মনে হয় বেশিরভাগ লোকজনই জানো না, যারা জানো না এই জায়গাটার সন্ধান পেয়ে অবশ্যই এসো ঘুরতে। যেমন আমাদের প্রাচীন মায়াপুরে ওই সাইডে আছে 60 ফুট মহাপ্রভু, তেমনি কিন্তু এই দিকে একদম মানে কি বলবো জলের মন্দিরের আগে এই রাস্তাটা, শ্মশানে যাওয়ার রাস্তার এখানে শিবের এই এত সুন্দর এত বড় একটা মূর্তি, তার সাথে এরকম লাইট অ্যান্ড সাউন্ড শো, দুর্ধর্ষ একটা ব্যাপার, গায়ে কাটা দেওয়ার মতো ব্যাপার, দারুণ লাগছে, দারুণ।
कैकई को स्मरण कराया गया कि उसको राजा दशरथ ने दो वरदान दिए हुए हैं, जिसके बल पर कैकई श्री राम के 14 वर्ष का वनवास और अपने पुत्र भरत के लिए राज सिंहासन मांग सकती है।
এখানে পুরো এফেক্ট হচ্ছে দেখো একদম লাইটের, দারুণ লাগছে, মানে অসাধারণ একটা ব্যাপার।
कैकई ने वो ही किया जो मंथरा ने सुझाया।
আর শিবরাত্রি স্পেশাল I think কালকেও এরকম হবে, অবশ্যই এসো।
लाचार पिता दशरथ के इस आदेश को जहां भगवान राम ने खुशी खुशी स्वीकार किया, वहीं अनुज लक्ष्मण और सीता माता ने श्री राम के साथ वनवास का मीठा प्रण किया।
মাঝখানে দেখো Gourango Bihar যেটা করা আছে ওটা সৎসঙ্গের জায়গা, ওই পাশেও একটা ছোট মন্দির আছে, বাট মেইন আকর্ষণ এটাই। আমি পরে একদিন দিনের বেলায় চেষ্টা করবো এসে পুরোটা কভার করার। এত সুন্দর জায়গার সন্ধান যখন দিয়েছি তোমাদের তো আসতেই হবে। মাঝখানটা যেখানে ডান দিকে এই গেস্ট হাউসটা, এখানে একটা ছোট্ট ফাউন্টেন আছে, আর ওইদিকে একটা মন্দির আছে, মাঝখানে গৌরাঙ্গ বিহারি জায়গাটা ফাঁকা থাকা, অন্য সময় এসে সৎসঙ্গের জায়গা।
अपने असली राक्षसी रूप को जिसके फलस्वरूप लक्ष्मण ने उसकी माता श्री चिल्लाने।
আর এখান থেকে দেখো শিবের মূর্তিটা, এত সুন্দর একটা জায়গা নবদ্বীপের বুকে সময় কাটানোর জন্য, ছবি তোলার জন্য বলো সবকিছুর জন্য একদম পারফেক্ট। মন্দিরটা ঘুরিয়ে দিলাম তোমাদেরকে। যে শিবের মূর্তিটা করা হয়েছে সেটা কিন্তু মানে একদমই নতুন, যেটা আমি ওখানে দেখানোর সময় সবটাই বলতে ভুলে গেছি। খুবই সুন্দর হয়েছে মন্দিরটা। আগামীকাল হচ্ছে উদ্বোধন তার, যেহেতু আগামীকালও শিব মানে চতুর্দশী আছে, চতুর্দশী ছাড়ছে সকাল 8:30টায়, সকাল 8টার সময় উদ্বোধনের টাইম দেওয়া হয়েছে। যে বাবা এসেছেন সামনে, আমি পোস্টারে যাই না এসেছে কিনা কতটা, বৃন্দাবন থেকে, উনি উদ্বোধন করবে, ওনার শুভ হাতে উদ্বোধন হচ্ছে এই মন্দিরটার। এবং বড় যে শিবের মূর্তিটা আছে ওপরে উঠে তার নিচের ওখানে একটা শিবলিঙ্গও আছে, যেখানে কালকে উদ্বোধনের পর জল ঢালতে দেওয়া হবে। যেহেতু 8:30 অবধি চতুর্দশী আছে, 8টা কালকেও অনেকে উপোস করছো, 8টার সময় মন্দির উদ্বোধন হয়ে যাচ্ছে, তারপর ওখানে গেলেও জল ঢালতে পারবে। এবং বাকি অন্য সময়ের জন্য সব সময়ের জন্য তো থাকছেই। এত সুন্দর একটা মন্দির নবদ্বীপের বুকে উদ্বোধন হতে চলেছে কাল, আর আজকে এত সুন্দর একটা সময় গিয়ে আমি ভিডিওটা করেছি। I hope সবার ভীষণ ভালো লাগবে। যারা নবদ্বীপে দোলের সময় আসছো, নবদ্বীপে থাকো না, তাদের জন্য তো একটা বিশাল বড় এক প্লাস পয়েন্ট যে নবদ্বীপে এসে এত সুন্দর একটা মন্দির দর্শন করতে পারবে। আর যারা নবদ্বীপে থাকো, জানতে না জানলে কালকে মন্দিরটা উদ্বোধন হওয়ার পরে প্রচুর সময় আছে, অফুরন্ত সময় ঘুরে এসো। সময় কাটানোর জন্য, ছবি তোলার জন্য, ফ্যামিলিকে নিয়ে, বন্ধুদের নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একটা দুর্দান্ত জায়গা হলো নবদ্বীপে এত সুন্দর একটা মন্দির। তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর নিজেরা অবশ্যই ঘুরতে যেও। টাটা।